আমার কাছে খুব ভালো লাগে, মানে এই রোডটা এতটা সুন্দর। ওরে মা, ও মা করে, এই রোড তো খুবই ডেঞ্জার আছে। বালু বালু, এ বালু কিরকম। তো এলো লো বিম, এটা হলো হাই বিম।
আসসালামু আলাইকুম guys, it's me Extreme Aminul. আজকে আমি ফার্স্ট মোটো ব্লগ করব। এই যে আমার বন্ধু সাকিব, বন্ধুর বাইক, এই যে বাইক, এই যে আমার একটা বন্ধু, ও লাইভ করতেছে।
আমার নিউ মোটো ব্লগার
হ্যাঁ, আমার যে বন্ধু, তার পেজটাকে আপনারা সবাই লাইক করে দেন। বলো বন্ধু, তোমার পেজটার নামটা বলো।
তো আমার পেজের নাম জাহিদ অন the way. এটা হচ্ছে নতুন চালু করছি মোটো ব্লগের জন্য।
বন্ধুর লিঙ্কটা পাঠিয়ে দিব, সবাই আমার বন্ধুর পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা আজকে একটা আমি ভিডিও লাইভ করব, মোটো ব্লগ করব, আমার যে ফার্স্ট টাইম। সো এই হলো আমার বাইক,
কিন্তু লাইভে গেছে গা। গাড়ি যেতেছে, গাড়ি যাক।
সো এই হলো আমার মোটো ব্লগের সেট আপ, ভেগা বোল্টারই আর একটা নতুন হোল্ডার নিছি।
আর পালসারে দেখছিলাম পোলা লাগে।
তো এটা সেট আপ করে আপনাদের দেখাবো যে কীরকম আসলে আমার মোটো ব্লগটা হয়। তো আর কথা না বাইরে চলো মোটো ব্লগ শুরু করি।
তো বিসমিল্লাহ করে স্টার্ট করলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটো ব্লগ শুরু হয়ে গেছে আমার ফার্স্ট টাইম মোটো ব্লগ। তো আমরা এখন আছি হলো 100 ফিটের যে বড় ব্রিজটা, ওইখান থেকে একটু রানিং করলাম। তো এই জায়গাটা আসলে খুবই সুন্দর, মানে অনেক বাতাস টাতাস থাকে। তো এই হলো মোটো ব্লগের সেট আপ, যে আমার কতটুকু কি হয় আমি আসলে বুঝতে পারতেছি না যে ভিডিওটা আসলে কিরকম হচ্ছে। সো আমি একটু পরে যাই একটু চেক করবো যে ভিডিওটা ঠিক আছে কি না আছে। সো এখন গতি হলো আমার বাইকের প্রায় 40-50-এর মতো। সো এখন কতটুকু সাউন্ড হচ্ছে এটা বোঝা যাইব ভিডিওর পরে। সো আমার এই যে বন্ধু আছে, বন্ধু এখন যাচ্ছে আর কি। আমার মনে হচ্ছে ভিডিওটা একটু নিচে হয়ে গেছে, আমার ক্যামেরাটা আর একটু উপরে ওঠা দরকার। আমার বন্ধু আমার মোটো ব্লগিং করতেছে। আসলে ওর সেট আপটা দেখে আমার আসলে মূলত এই সেট আপটা করা। আমার আসলে অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমি মোটো ব্লগ করবো। আমি যখন ভিডিও করি, ট্রাভেলিং ব্লগ করি, তার আগের থেকে ছিল আমার ইচ্ছা ছিল যে মোটো ব্লগ করার জন্য। কিন্তু আমি যে মোটো ব্লগটা করবো মানে আসলে ওইরকম কোনো সেট আপ বা ওইরকম কিছু পাইতাছিলাম না। সো আমার বন্ধুরা বললো যে তুই আস্তে আস্তে ধীরে সুস্থ কর, ফোন দেওয়া কর, যেহেতু বাইকটা আছে, বাইক দেওয়া কর আস্তে আস্তে। তো এই রোডটা আমার কাছে খুব ভালো লাগে, মানে এই রোডটা এতটা সুন্দর, মানে বলার বাহুল্য।
সো ওইটা হলো আপনার জলসিঁড়ি মসজিদ, এটা মানে মূলত আর্মিরা বানাইছে। তো অনেকটা একটা সুন্দর একটা পরিবেশ আসলে এই জায়গাটা। সো আমি এখনো সাউন্ডটা আসলে চেক করি নাই যে আসলে কিরকম সাউন্ড হচ্ছে আর কি আমার এখানে। এই হলো মসজিদটা, মাশাআল্লাহ এই মসজিদটা আসলে খুব সুন্দর। আমরা আসলে প্রায় টাইমে এখানে আসি, এখানে এসে আসলে মসজিদটা দেখি, নামাজ কালাম পড়ি। তো যতটা চেষ্টা করি মানে সবসময় এখানে আসার জন্য, কারণ এই জায়গাটা এতটা সুন্দর, অনেক মানুষ এখানে আসে। এই পাশে এলে এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এটা হলো জলসিঁড়ির বাউন্ডারি। কথা আসলে অনেক কিছু ভুল হতে পারে, সবাই সদয় দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ফার্স্ট টাইম মোটো ব্লগ করতেছি, সবকিছুর একটা অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। সেখানে একটু দাঁড়াই দাঁড়াই আসলে চেক করি যে আমার আসলে ভিডিওটা কিরকম হয়েছে।
তো গাড়িটা আসলে এখানে থামাইলাম সুন্দর একটা জায়গা, তো এখন একটু চেক করবো যে আসলে ভিডিওটা কেমন হয়েছে। তো চেক করে তারপরে দেন যদি কোনো সমস্যা থাকে সেটাও ঠিক করবো, আর যদি না থাকে তাহলে তো হয়েছেই। বন্ধু তোমার ব্লগটা কেমন হয়েছে? ঠিকঠাক হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার একটু কথার সেটআপটা একটু ঠিক করতে হবে,
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক করে লাই, বুঝছো?
করে হেডফোন তো।
আমি কিন্তু মোটো ব্লগে নেমে গেছি, তোমার কিন্তু আমার সাথে থাকতে বলো। তো আমরা এখন একটু নীলা মার্কেটের দিকে যাবো আর একটু এখন চেক করে যে আসলে ভিডিওটা কেমন হয়েছে।
তো এখন একটু চেক করলাম যে মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয় নাই, সাউন্ডটা ঠিক আছে। এখন যাবো হলো আমরা নীলা মার্কেট। নীলা মার্কেটের দিকে যাবি? নীলা মার্কেটের দিকে যাবি? এখন নীলা মার্কেটের দিকে যাবো আসলে, দেখি ব্লগ চলতে থাকুক। আর সারাদিন আজকে মোটো ব্লগ চলবে, টেস্টিং চলবে। হয় একটু উঠেছি ক্যামেরাটা, হ্যাঁ ঠিক আছে। ক্যামেরাটা আস্তে আস্তে বুঝবো যে আসলে প্রোডাক্টটা কিরকম। হ্যাঁ, সো বিসমিল্লাহ করে চলেন আমরা একটু নীলা মার্কেটের দিকে যাই আসলে। তো আলহামদুলিল্লাহ মোটো ব্লগ শুরু করছে, আমার একটা অনেক একটা ইচ্ছা পূরণ হলো আলহামদুলিল্লাহ। ছোট ছোট অনেক কিছুর মাধ্যমে আসলে স্বপ্নগুলো পূরণ করতে হবে। আপনি একবারে অনেক কিছু একসাথে চাইলেই পাবেন না, আর যদি একসাথে অনেক কিছু পেয়েও যান তাহলে আসলে ওইটাই আসলে খুব মানে খুব তৃপ্তি নাই, কিন্তু এটাতে আসলে তৃপ্তি আলহামদুলিল্লাহ। এখন মনে করেন যেহেতু ব্লগ শুরু করছি, মোটো ব্লগটা আস্তে আস্তে ট্রাই করব, চেষ্টা করব যে যতটুকু ভালো পাওয়ার জন্য। এখন ফোন দিয়ে করতেছি, ইনশাআল্লাহ কোনো এক সময় ভালো ক্যামেরা থাকবে, ভালো সেট আপ থাকবে, ভালো বাইক থাকবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমার এই বাইকটা হলো রানারের বাইক। সো আপনার কাছে যাই থাকুক আপনি সেটা নিয়েই সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। সন্তুষ্ট থাকলেই আল্লাহ আপনাকে অনেক দিবে। আপনি যদি আগেই চিন্তা ভাবনা করেন না আমি এখনই একটা ভালো বাইক নিব, ভালো ক্যামেরা সেট আপ নিব, সেটা যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই আপনি নিবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার যদি সাইকেল থাকে, সো কিলো ওই রোড দেয় না, ওরে মা! তো আপনি যদি এখনই চিন্তা ভাবনা করেন যে আমি অনেক কিছু করবো, সেটা আপনার সামর্থ্যের উপর। আপনার যদি একটা সাইকেল থাকে, আপনার নর্মাল কিছু থাকে, সেটা দিয়ে আপনি আলহামদুলিল্লাহ শুরু করুন। আসলে শুরুটাই মেন। শুরু করুন, ভালো নিয়ত রাখুন, ইনশাল্লাহ একদিন আল্লাহ আপনাকে অনেক কিছু দিবে। তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে যাবে, অবশ্য রাতের ভিউটাও কিরকম হয় সেটাও একটু দেখার চেষ্টা করব। ও মা গরে, এই রোড তো খুবই ডেঞ্জারাস। পাথর, নুড়ি পাথর আর মানে বালু, এটা হলো বাইকের জন্য চরম শত্রু, কারণ এগুলাতে এত পরিমাণে স্লিপ কাটে। খুবই সাবধানে চালাবেন এসব জায়গায়। এই যে বালু, বালু, এই বালু হইলো যত মানে নষ্টের মূল বাইকারদের জন্য। যতই ভালো বাইক থাকুক আপনার, মানে স্লিপ একটু কাটবেই। আর যদি মনে করেন আপনি উল্টা পাল্টা ভাবে চালান, তাহলে আর কিছু করার নাই, আপনার পড়ে যেতে বাধ্য। তো আসলে আপনি যদি রাস্তাঘাট না চিনেন, সেখানে খুবই সাবধানে চালাবেন, যে কোন জায়গায় কখন ভিড় চলে আসে সেটাই বোঝা যায় না। ধুলা বালি রে। মার্কেট প্রায় চলে আসছি, আর 2 মিনিট লাগবে। এই হলো নীলা মার্কেট। এদিক দিয়ে হলো এই যে 300 ফিটের ভাইরাল যে জায়গাটা, এটা হলো এই যে ওই সামনে। তো অনেকবার আসা হয়েছে, এবার আসলাম ফার্স্ট টাইম মোটো ব্লগ করতে। কিরকম লাগে আসলে নিউ মার্কেট, আসলে তো এখনটা ওরকম একটা সুন্দর নাই আগের মতো। যতটা আগে সুন্দর ছিল এখন প্রায় ই হয়ে গেছে। এরকমই হয় যে আপনার মনে করেন একটা জায়গায় সৌন্দর্য থাকলে সেই সৌন্দর্যটা আসলে কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। সো আমার কথাবার্তা আর মোটো ব্লগের ভিডিওটা আসলে কিরকম লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আমার এই প্রথম ফার্স্ট টাইম অনেক ভুল ভ্রান্ত হবে, চেষ্টা করব আস্তে আস্তে নিজেকে আরো ডেভেলপমেন্ট করা। এবং একদিনই তো সব কিছু হয় না। আমি যখন ব্লগ করতাম তখন তো আগে আমি কথাই বলতে পারতাম না, এখন তো তাও একটু মোটামুটি একটু কথাবার্তা বলতে পারি, আপনাদের যতটুকু পারি ইনফরমেশন দিতে পারি। সো মোটো ব্লগিং আজকে শুরু করলাম, যতটা পারতেছে আসলে চেষ্টা করতেছি কথা বলার জন্য, মানে ভিডিও কোয়ালিটি কেমন আসবে, যেহেতু ফোন দিয়ে করতেছি সেটা অন্য হিসাব। সো আমি মূলত ফোনের মোটো ব্লগে আপনাদের আসলে দেখাচ্ছি যে মোটো ব্লগের সেট আপটা, অবশ্যই আমার কি কি সেট আপ কীভাবে কি করছে সেটা নিয়ে আরেকটা ভিডিও হবে। সো এই ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের দিব ইনশাআল্লাহ।
সেখানে একটু রাখি একটু চাটা খাই। তো এই হলো রাত্রের ভিডিও। রাত্রের ভিডিওর কোয়ালিটি আসলে কেমন হইতেছে আপনারা সবাই একটু কমেন্ট করে বলবেন। তো আমরা একটু এলাকায় চলে আসছি, এলাকায় আসলে ভিডিও দেখাইতেছি যে আসলে রাত্রের ভিডিওটা কিরকম। তো এখানে এলাকায় একটু আলো টালো আছে দেখা, একটু আলো মনে হয় একটু বেশি বোঝা যাব। একটু পরে আমরা একটু অন্ধকারে চলে যাব। তো আমার বাইকের হেডলাইটের আলো যেহেতু খুব কম, সো ওইটাও চেক করবো যে আসলে লো আলোতে আসলে কিরকম ভিডিও কোয়ালিটি হয়। আমরা পরে এখন একটু বেড়াইতের দিকে যাচ্ছি। ওখানে আসলে রাতের লাইটটা একটু কম, তো লো লাইট আসলে কিরকম ভিডিও কোয়ালিটি হয় সেটা একটু দেখাবো আর কি। মানে আমার আজকে প্রথম ফার্স্ট ব্লগ হলো, মানে একদম পুরোপুরি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই জায়গায় একদম লাইট একদম কম, এটা হলো লো বিম, এটা হলো হাই বিম। আগে বলেছি হাই লাইটের লাইট একদম কম। এদিকে আসলে প্রচুর ধুলাবালি। তো যাই হোক, এই হলো মোটামুটি কোয়ালিটি এবং রাতের ভিডিওটাও আপনাদের দেখায় ফেললাম। আশা করি আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি আর বড় না করে আমি এখানেই শেষ করতেছি আমার আজকের মতো ভিডিও। তো আপনাদের এই আমার ফার্স্ট মোটো ব্লগ আসলে কিরকম লাগলো, যদি ভালো লাগে সেটাও বলবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ফার্স্ট মোটো ব্লগটি কেমন হলো। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।